মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকার উদ্যমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন আলো নিভল রাত কাটল পূর্ণিমা ছাড়ল কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না এমন তিনি এমনি শ্রাবণ ঘন ঘন মোহে কানন ভূমি যখন কুজনহীন সকল ঘরে যখন দুয়ার দেওয়া পথিক গোপন তার চরণ ফেলে মত নিরবি পথ চলে শহরে তা অশুভন শহরে তা অসম্ভব পথিকের বাথা পথ আরো বেঁধে দেওয়া হয়েছে কলটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্ণওয়ালি স্ট্রিট হয়ে পথিক যাবে তারই একটা মোড়ে সহস্রনীর উপায়ের ভিড়ে দাঁড়িয়ে ফিরছে দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি সহসা দেখা গেল মরণের কুসুমকেতন জয়রথ মনে হল কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ জয়ধ্বনির মধ্যে জোড়া জোড়া জোয়ান আজ মৃত্যু মদে মাতাল হয়ে টানছে সেই যান টলছে যত তাদের পা দুলছে তত রথের বিজয় কেতু হায় রে যেন লটপট করে বাঘ ছাল যেন বৃষ রহি র বাধা পথে অগণ্য নগণ্যের জনতা তারই বুকে দ্বিধা করে সিধা চলেছে মৃত্যুসন্দন তার করুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্ণওয়ালি স্ট্রিট পার হয়ে সেই জয়যাত্রা পথের মাকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু পলকের তরে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ কি অপরূপ হয়েছে বন্ধু মানুষের সকল পৌরুষ প্রয়াস বুকের পাটায় ঘষে ঘষে উঠেছে যে ব্যর্থতার চন্দন তাতেই হলো তোমার লট অভিলিপ্ত তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে ওঠেছে যে ফুল তাতেই রচিত হল তোমার মাল্য করজোড়ে নত শিরে প্রণাম করে বললাম বিদায় বন্ধু বিদায় মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জনস্রোতের তরঙ্গে তরঙ্গে সদ্য ছেঁড়া সহস্র দলপদ্যের মতোই ভেসে শোকের অগ্নিত অগণিত নিয়ে নাগালের বাইরে পরম অভিমানে তারা ছোঁড়ে ছুঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিইনি বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি বলতে এসেছিলাম হৃদয় বন্ধু শুন বন্ধু মোর কিন্তু তুমি তখন আমার কথার বাইরে চলে গেছ তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি ফেরার পথে পরাজয়ের জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না শুধু প্রতিধ্বনি উঠছে অন্তরে আজি পিঞ্জোর ভোলা বাড়ি কিছু না কি আর সাথে রিকশাওয়ালার ঠুনটুনিতেই সান্ত্বনা পাচ্ছে কী বিচিত্র শোভা তোমার কে বিচ্ছিদ্র সাজ চিত্র শোভা তোমার কি চিত্র সাজ